আমাদের প্রিয় নারায়ণবাবু স্যার, প্রাক্তন অধ্যক্ষ, শহীদুল্লাহ কলেজ।
শ্রীমতী চায়না মিত্র, প্রাক্তন প্রধান শিক্ষিকা, PCM girls high school, এবং দিদি বলবো কি বোন বলবো জানি না, শ্রাবণী চ্যাটার্জি, HMD girls high স্কুলের প্রধান শিক্ষিকা। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার সামনে বসে আছেন তারাকেও আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি। অনেক স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন, প্রাক্তন ছাত্রছাত্রীরা আছেন আরও বিজ্ঞান প্রেমী মানুষজন। আর শেষে বলবো, আগামী দিনের যারা বিজ্ঞান চর্চা করবে এমন ছাত্রছাত্রীরা, সবাইকে আমি বলতে চাই, বসিরহাটে সুভাষ দা অর্থাৎ সুভাষ কুণ্ডু আমাদের বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যে পথ দেখিয়েছিলেন, আমরা আজকে তাঁরই পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করছি। তার প্রতি আমার প্রণাম জানিয়ে, তোমরা যারা গতকাল সায়েন্স এক্সিবিশনে অংশগ্রহণ করেছিলে তাদের প্রতি আমি দু একটা কথা বলতে চাই। আমি গতকাল এবং গত পরশু জুড়ে সমস্ত মডেল, মানে 102খানা মডেল, 102টো মডেল হয়েছিল গতকাল আমি যা দেখেছিলাম, এবং সেখানে একদম লিলিপুট থেকে, মানে বাচ্চারা ক্লাস 5 সেখান থেকে শুরু করে ক্লাস 11 সমস্ত স্তরের ছাত্র ছাত্রীরা ছিল। অনেকেই ভীষণভাবে চেষ্টা করেছে তাদের মডেলের মাধ্যমে আমাদের সবাইকে, সাধারণ মানুষকে বিজ্ঞানের একটা বার্তা দেওয়ার জন্য। আমি সেজন্য তাদের প্রচেষ্টাকে কুর্নিশ জানাই যে এখন থেকে সমাজের মধ্যে বিজ্ঞান চেতনা প্রসারে তারা কাজ করে চলেছে। এখন যে কোনো কাজ করতে গেলে কিছু ভুল ত্রুটি তো হবেই। তা তোমরা ছোটরা মডেল দেখাতে গিয়ে যে ভুলগুলো করেছ আমি সেগুলোই পরপর পরপর কয়েকটা কথা বলতে চাই। কারণ তোমরা আজকে হাই স্কুলে করছো, আগামী দিনে ব্লক পর্যায়ে, জেলা পর্যায়ে, রাজ্য পর্যায়ে তোমরা কম্পিটিশান করবে। সেক্ষেত্রে প্রথম এবং প্রধান যে ত্রুটি তোমাদের দেখা গেছে তা হচ্ছে মডেলগুলোর নাম ভালো করে লেখা হয়নি। ভালো করে মানে কি, পড়া যাবে। আমরা একজন দর্শক হিসাবে প্রত্যেকটা মডেলের নাম আমরা যেন পড়তে পারি, এটা প্রথম কথা, অনেকেরই ছিল না। দ্বিতীয় হচ্ছে মডেলকে সাপোর্ট করার জন্য মডেল সহযোগী কিছু বিষয় আমাদের রাখতে হয়। সেগুলো কি? সেগুলোর মধ্যে প্রধান হচ্ছে পোস্টার। মডেলের যে মূল বক্তব্য, বিষয়বস্তু, সেগুলো যেন পোস্টারের মাধ্যমে প্রতিফলিত হয়। এটা কিন্তু অনেক ক্ষেত্রেই বা বলা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ছিল না। কিছু ক্ষেত্রে পোস্টার ছিল, কিন্তু পোস্টারের লেখাগুলো এত মাইক্রোস্কোপিক, এত ছোট যে সামনে দাঁড়ালেও লেখাগুলো কিন্তু পড়া যাচ্ছিল না। আমাদের লেখাগুলো এমন করতে হবে যেন একজন সামনে দাঁড়ালে লেখাগুলো পড়তে পারে। নেক্সট হচ্ছে যে মডেলটা করছি তার একটা ছবি থাকা দরকার, স্কেচ, আউটলাইন। স্কেচ বা আউটলাইন থাকলে প্রত্যেকটা অংশ, যন্ত্রাংশ যেগুলো মডেলটা তৈরি করার জন্য যে জিনিসগুলো আমরা ব্যবহার করেছি তার প্রত্যেকটাকে সুন্দরভাবে চিহ্নিত করা দরকার। এক একটা মডেলের ক্ষেত্রে অন্তত দুটো, নিদেন পক্ষে দুটো, ম্যাক্সিমাম হচ্ছে চারটে বা পাঁচটা পোস্টার ওখানে স্পেস অনুসারে লাগানো যেতে পারে। অনেক ক্ষেত্রে ছিল না, বিশেষ করে যে সমস্ত স্কুল এবার বোধহয় প্রথম অংশগ্রহণ করছে এবং একটু দূর থেকে এসছে, তাদের ক্ষেত্রে এই ঘাটতিটা বেশি দেখা গেছে। বসিরহাট টাউন স্কুল বা হাই স্কুল বা HMD বা PCM, এরা কিন্তু অনেকটাই এগিয়ে আছে এইসব বিষয়ে আমার মনে হয়েছে। যারা দূরের স্কুল, তবে দণ্ডিঘাট ভালো করেছে, NKUS Neeraj ভাবছে, দণ্ডিনাথ MKUS এর ছেলেমেয়েরা কিন্তু ভালো করেছে। এবং আমার দেখতে গিয়ে কালকে ওদের একটা মডেল ছিল যে এই যে আমাদের ধর্মান্ধতা, সাধুরা আমাদের বিভিন্ন বুজরুকি দেখিয়ে আমাদের মানে পাপ পুণ্যের বিচার করে বা আমাদের ম্যাজিক দেখায়। ঈশ্বরের কথা বাবু বলছিলেন, ঈশ্বরের কথা, ঐশ্বরিক ক্ষমতা সম্পর্কে তারা নিজেদের শক্তি জাহির করে। কিন্তু আমার খুব ভালো লেগেছে ওই বাচ্চাগুলো প্রত্যেকটা ক্ষেত্রে এই যে এক একটা ভাওতা, মিথ্যা কথা, কুসংস্কার, সেগুলো সুন্দরভাবে ব্যাখ্যা করেছে এবং দেখিয়ে দিয়েছে। কারণ প্রত্যেকটা মডেল করার একটা আলটিমেট উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য কি? মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা জাগিয়ে তোলা, ভ্রান্ত বা কুসংস্কার যেগুলো আছে সেগুলো দূর করা, মানুষের কাজে লাগে, মানুষ উপকৃত হবে এমন কিছু করে দেখানো। আমার আরেকটি মডেল আমি দেখেছিলাম, সিরিয়াল নাম্বার 102, লাস্ট মডেল ওই করেছিল। ওই ছেলেটি দেখিয়েছে যে একজন কৃষক মাঠে না গেলেও অটোমেটিক পাম্প, একটা সে পাম্প তৈরি করেছে, পাম্প লাগিয়েছে, যে পাম্পটা মাঠে যখন জল দরকার হবে তখন সে কিন্তু অটোমেটিক স্টার্ট করে যাবে, আবার জল যখন বেশি হয়ে যাবে তখন সে বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু একজন চাষি ক্ষেত্রে কতটা যে উপকারী আমরা খুব ভালোভাবে অনুধাবন করছি। বিজ্ঞান মডেলগুলো এইরকম হবে, সাধারণ মানুষের কাজে লাগবে, সাধারণ মানুষকে সচেতন করা যাবে। একজন একটা মডেল করেছিলেন ক্যান্সারের উপর, ক্যান্সার, তিনি আবার এত তত্ত্ব লিখেছেন, তাত্ত্বিক কথাবার্তা লিখেছেন বিভিন্ন জায়গায়, ক্যান্সার কি, কেন হয়, কোন কোষে হয়, আমরা কি করে চিনব ইত্যাদিতে এত ক্লামজি করে ফেলেছে, তাতে কিন্তু সাধারণ মানুষ বিভ্রান্তই হয়ে যাবে। আমি তাকে বললাম, তুমি যদি মডেল করো সিম্পলি বলো কোন কোন খাবার খেলে ক্যান্সার হবে না, কি কি জিনিস আমরা খেলে ক্যান্সার বাড়ার সম্ভাবনা বাড়বে, ক্যান্সার থেকে আমরা কি করে প্রতিরোধ করতে পারি ক্যান্সার, এই কথাগুলো বলো, বড় বড় করে দুটো পোস্টার বা তিনটে পোস্টারে বলো। একটা তত্ত্ব কথা কেউ শুনবে না। কত রকমের ক্যান্সার আছে তার বর্ণনা দেওয়ার কোনো যুক্তি নেই। এরকম কিছু কিছু হয়েছে। বাচ্চারা কিন্তু আবার করছে কি ট্র্যাডিশনাল, এই যেমন ট্যাঙ্কে জল লেভেল কতটা হলে সিগন্যাল আসবে, ম্যাক্সিমাম হয়ে গেলে বেল বাজবে, বা বৃষ্টি এলে জামা কাপড় হয়তো মেলা আছে, বৃষ্টি এলেই জামা কাপড়গুলো অটোমেটিক ছায়া মানে এতে শেডের তলায় চলে যাবে। এরকম কিছু কিছু মডেল করেছে যেগুলো এরা যারা মাস্টারমশাই আজকে, এরা সবাই মাস্টারমশাই, এরা যখন ছোট ছিলেন এরাও করেছে তখন। এই যে শুভঙ্কর ছিল, শুভঙ্কর একটা মডেল ছিল সিঙ্গিং বারবেল, আমার এখনো মনে আছে, টাউন স্কুল থেকে ওরা বারাসাতে গিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছিল এই শুভঙ্করটা, সিঙ্গিং বারবেল মনে আছে তোমার? আবার এই শুভঙ্কর একবার একটা জিনের মডেল করতে গিয়ে আমার বাড়ির কাঁসার থালা নষ্ট করে ফেলেছে, আমার মনে আছে। কারণ হচ্ছে ওই মডেলটা করেছে প্লাস্টার অফ প্যারিসের, আর প্লাস্টার অফ প্যারিস তো শুকোচ্ছে না, তো করছে কি, কি করে, আমার বাড়িতে কাঁসার থালা ছিল, থালায় প্লাস্টিকের এই ফয়েলটা দিয়ে গরম করছে যাতে করে গলে যেতে হবে। Head, heart and hand, মস্তিষ্ক, হৃদয় এবং হাত, এর যে সমন্বয় ঘটে। হেড মানে হচ্ছে যেখানে আমি জ্ঞানটা অর্জন করছি, হার্ট মানে যেখানে আমি জ্ঞানটা আত্মস্থ করছি, আর হ্যান্ড মানে হচ্ছে যেখানে আমি কাজটাকে বাস্তবে মানে বাস্তবায়িত করছি। এই head, hand, heart and hand, এর সমন্বয় ঘটানোর দায়িত্ব আমাদের সকলের, সমস্ত শিক্ষক শিক্ষিকার, সমস্ত আর যারা আছেন, এর মধ্যে আবার বিভিন্ন বিজ্ঞান সংস্থা আছে, তাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে আমি মনে করি। কারণ তারা এই যে গ্যাপগুলো হচ্ছে, এই গ্যাপগুলো পূরণ করার দায়িত্ব কিন্তু এই বিভিন্ন বিজ্ঞান সংস্থার, আর স্যাররা তো আছেন। যাই হোক, চন্দ্রাতঙ্ক হচ্ছে, প্রাইজ প্রাইজ দিতে হবে বোধ হয়, সুতরাং বেশি কথা বলে লাভ নেই। আমরা এই মুহূর্তে শিক্ষক শিক্ষিকা স্কুলের যারা আছেন তারা তো বটেই, আমরা যারা সুভাষদা অনুরাগী, তার যে ইনস্টিটিউট অব ফিজিক্স, তার আদর্শকে আমরা যেন মানুষের মধ্যে আরও সঞ্চারিত করতে পারি, এই প্রচেষ্টা আমাদের চালাতে হবে। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমার এই কথাগুলো শেষ করছি। সবাই ভালো থাকবেন।
এরপরে আমরা আমাদের মূল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চলে যাচ্ছি। আমাদের একদম খুদে সদস্যদের জন্য আমাদের যে প্রতিযোগিতাটা ছিল 6 এবং 7-এর বাচ্চাদের জন্য তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা, 2 মিনিটের বক্তব্য, সেই প্রতিযোগিতায় পুরস্কারগুলো প্রথমে দেওয়া হবে। প্রথম হয়েছে Miraj Mondal, Balki high school, Balki high স্কুলের মিরাজ। দ্বিতীয় Dibyatanu Mondal, Dibyatanu Mondal, Baduria LMS high স্কুলে। দিব্যতনু কি এসেছে? অমিয়। এরপরে আমাদের আরো দুটো প্রতিযোগিতা ছিল, দুটো নয় তিনটে, একটা মডেল আর কুইজ তো আজকে হয়েছে। তাছাড়া প্রতিযোগিতাগুলোর পুরস্কার দেওয়ার আগে জাস্ট দু একটা কথা বলতে চাই, কারণ সেটা একটু প্রয়োজন আছে। নারায়ণবাবু স্যার একটু আগে বললেন যে এই বিজ্ঞানের ধারণাগুলোকে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় শিক্ষক শিক্ষিকাদের সচেতন হতে হবে। স্যার জানেন যে আমাদের গ্রামাঞ্চলের স্কুলগুলোতে বিজ্ঞানের শিক্ষক শিক্ষিকা কোথায়? উৎসশ্রীর কল্যাণে গ্রামাঞ্চলে আর বিজ্ঞানের শিক্ষক শিক্ষিকা খুব কম, সবাই শহরে চলে গেছে। হ্যাঁ, তো কোনো কোনো স্কুলে বিজ্ঞানের শিক্ষক শিক্ষিকা নেই। আমরা এর আগে 25 বছর বা 30 বছরের অনুষ্ঠানে যে সমস্ত স্কুলের পক্ষ থেকে এই মডেল বা কোলাজে অংশগ্রহণ করতে দেখেছিলাম, এবারে তারা সবাই হাত তুলে দিয়েছে। যাদের কাছে অ্যাপ্রোচ করেছি বলেছে বিজ্ঞান পড়ানোর কেউ নেই, বিজ্ঞানের টিচার নেই, কোনো রকমে ধরে বেঁধে, মানে যারা সচেষ্ট, গ্রামাঞ্চল বাদ দিলাম, শহরাঞ্চলের শিক্ষক শিক্ষিকারা যদি এগিয়ে যান, তারা এবার যাদের দিয়ে করাবেন তাদেরকে কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। খুব এটা একটা মানে প্রচণ্ড জ্বলন্ত সমস্যা। আমি একটা কথা বলছি, ধরুন এই এবছরে বসিরহাটের আমাদের বসিরহাট সাব ডিভিশন থেকে মাধ্যমিকে দুজন স্থানাধিকারী হয়েছেন থেকে 1 থেকে 10-এর মধ্যে। তো তাদের যে দুজনকে আমি চিনি, আমি একটু বললাম যে তোমরা এই এক্সিবিশন হচ্ছে একটু দেখতে যাও, 2-5 মিনিটের জন্য একটু দেখতে যাও। তারা দুজনেই আমাকে বলল যে ও শুক্রবার ম্যাম পরীক্ষা আছে, ওই দিন পরীক্ষা আছে, কি করে কি হবে। হ্যাঁ, আমি বললাম 5টা মিনিট, তো তাতে করে 5টা মিনিট যখন বললাম, তাদের যে অঙ্গভঙ্গি দেখলাম আমি, যে তারা যদি এই ব্যাপারটা তাদের কাছে অচ্ছু, ছুলে যাচ্ছে যাবে। হ্যাঁ, সেমিনার টেমিনার এগুলো দেখলে, এক্সিবিশন দেখলে ছুলে যাচ্ছে যাবে এরকম অবস্থা। মানে তারা তাদের কেরিয়ারের এভারেস্ট থেকে গাঙ্গেয় সমতলভূমিতে আছড়ে পড়বে যদি 5টা মিনিট এই বিজ্ঞান এক্সিবিশনটা দেখতে আসে। এটা তাদের দোষ না, এটা আমাদের ব্যবস্থাটার দোষ। তো এই পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো কেন বললাম, গ্রামাঞ্চল দূরে শহরাঞ্চলের শিক্ষক শিক্ষিকাদেরও যে তারা যাদেরকে দিয়ে করাবে তাদেরকে পাওয়াটাও খুব সমস্যা। এটা একটা মানে খুব জ্বলন্ত ইস্যু হয়ে দাঁড়িয়েছে শহরাঞ্চলের শিক্ষক শিক্ষিকাদের কাছে। এই পরিপ্রেক্ষিতে আমরা যে প্রতিযোগিতাগুলো করেছি তার পরিপ্রেক্ষিতে আমরা ঠিক করেছি অনেক দূর থেকে যারা অনেকে মডেল নিয়ে আসতে পারে না, তাই দূরের স্কুলগুলোকে বলেছিলাম যে তারা যদি ছাত্রছাত্রীরা না আসতে পারে, তারা কোলাজগুলো যদি অন্ততপক্ষে করে পাঠায় তাহলে আমরা স্কুল ওয়াইজ তাদেরকে প্রাইজ দেব। সেই জন্য আলাদা আলাদা দূরের স্কুলগুলোর জন্য কোলাজের আলাদা আলাদা প্রাইজ আছে, আর বসিরহাট শহর কেন্দ্রিক আশপাশের স্কুলগুলোর জন্য কোলাজের একটা জেনারেল প্রাইজও আছে। আর এই জন্য কোলাজের জেনারেল প্রাইজ বা মডেল এগুলোতে আমরা প্রায় 10-12টা করে প্রাইজ কিন্তু দিচ্ছি, শুধু এই ধরনের যাতে অন্যেরা উৎসাহিত হয় তাই জন্য বেশি সংখ্যককে উৎসাহিত করার জন্য। আমি প্রথমে ওই দূরের স্কুলগুলোর যে স্পেশাল কোলাজের প্রাইজ সেইগুলো অ্যানাউন্স করছি। তারা যদি না আসে তাদের শিক্ষক শিক্ষিকারা এসে এগুলো নিয়ে যাবেন। টকিপুর হাই স্কুলের আনিসা খাতুন, টকিপুরটা দেখো একটু দিয়ে দেওয়া। টকিপুর হাই স্কুলের আনিসা খাতুন দিয়ে দেবে, দিচ্ছেন আমাদের নাম কমলেন্দুবাবু দিয়ে দেবে। এরপরে গোলাবাড়ি পল্লীমঙ্গল হাই স্কুলের, গোলাবাড়ি পল্লীমঙ্গল হাই স্কুলের থেকে এসেছে ছেলেটি, অনেক দূর থেকে আসতে পারেনি, ওদের মাস্টারমশাই এসেছিলেন সুমন কল্যাণ, ওদের মাস্টারমশাই এসেছিলেন সুমন কল্যাণ, ওর হাতে পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের নারায়ণবাবু। গোলাবাড়ি থেকে। এরপরে চকপাটলি হাই স্কুলের সুনন্দা সরকার, সুনন্দা সরকার, ও বোধহয় আসতে পারেনি, অনেক দূরের স্কুল, ওর হয়েও ওর স্কুলের মাস্টারমশাই পুরস্কারটি নিচ্ছেন। এরপর নিমিচি হাই স্কুলের সৃষ্টি সর্দার, নিমিচি হাই স্কুলের সৃষ্টি সর্দার এসছে কি? ওটা অনুপম ও নানু পুরস্কার। এরপরে পিয়ারা তেঘরিয়ার স্কুলের পিয়ারা তেঘরিয়ার স্কুলের সঙ্গীতা রায়, ও আসেনি, ওর স্কুলের, এগুলো অনেক দূরের স্কুল, ওর হয়ে ওর স্কুলের মাস্টারমশাই পুরস্কার নিচ্ছেন। দুটো, সঙ্গীতা রায় এবং পিনাকি ঘোষ, পিয়ারা তেঘরিয়ার স্কুলের দুজন আছে, সঙ্গীতা রায় এবং পিনাকি ঘোষ, ওর মাস্টারমশাই পুরস্কারটি নিচ্ছেন, রানবাবু পুরস্কারটি দিয়ে দেবেন। হ্যাঁ, ওই দুটোই ওই স্কুলে। আর বাদুড়িয়া এলএমএস এর আছে, তোর মাস্টারমশাই তো কোথায় চলে গেছে, রমিও নেই। তাহলে এরপর আমরা বাদুড়িয়া রমিও নেই তো, ওগুলো তুলে দাও। এরপর আমরা কোলাজ জেনারেল যে প্রাইজ, সেই প্রাইজেতে চলে যাচ্ছি।